আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয়েকজনে মাত্র উত্তর দিছে, আমাদের মনে হয় মন খারাপ। আমি আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই এক সাইডের দিকে গিয়েছে। সবাই প্রস্তুত তো? সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। Pagri Mathay Panjabi Gay দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। Pagri Mathay Panjabi Gay দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, ঠিক না? Pagri Mathay Panjabi Gay দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। অস্ত্রের ওই গুদাম রাখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। অস্ত্রের ওই গুদাম রাখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। Pagri Mathay Panjabi Gay দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। আলেমদেরকে দিচ্ছে যারা মিথ্যা অপবাদ, ওরাই হলো উগ্রবাদী, ওরাই জঙ্গিবাদ। আলেমদেরকে দিচ্ছে যারা মিথ্যা অপবাদ, ওরাই হলো উগ্রবাদী, ওরাই জঙ্গিবাদ। আলেমরা এই দেশের গর্ব, যার তুলনা নাই। আলেমরা এই দেশের গর্ব, যার তুলনা নাই। আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। Pagri Mathay Panjabi Gay দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। আলেম আছে বলে টিকে আছে দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত শেষ।
আলেম আছে বলে টিকে আছে দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত শেষ। আলেমরা এই দেশের গর্ব যার তুলনা নাই, আলেমরা এই দেশের গর্ব যার তুলনা নাই। আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। Pagri Mathay Panjabi Gay দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। Pagri Mathay Panjabi Gay দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই। আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। তিনি অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে একটি ইসলামী সঙ্গীত পরিবেশনা করে শোনাইছেন। এমন একটা দল বাংলাদেশে ছিল যে দলটা আলেম ওলামা দেখলেই জঙ্গি বলে আখ্যায়িত করত, সেই দল আজ এই জমিনে নাই। বরং এমন একটা কথা বলছিল, সেই কথাটা আজ হাড়ে হাড়ে মনে হচ্ছে। সেই কথাটা হলো এই, 2013 সালে বলেছিল আলেম ওলামা আজ পালিয়ে গেছে, অথচ সেই সময় আলেম ওলামায়ে কেরাম।